ঘরোয়া টুর্নামেন্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ব্যস্ততা শেষ হলো এবং আগামী 4 তারিখ থেকে শুরু হচ্ছে 3 ম্যাচের টি-20, 3 ম্যাচের ওয়ানডে এবং 2 ম্যাচের টেস্ট সিরিজের যে সূচি আছে সেটার প্রথম ম্যাচ টি-20 ম্যাচ আগামী 4 তারিখ মাঠে গড়াচ্ছে এবং এই ম্যাচের পর আগামী 6 তারিখ হবে দ্বিতীয় টি-20, 9 তারিখ হবে তৃতীয় টি-20। টি-20 সিরিজের প্রত্যেকটি ম্যাচ সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হওয়ার কথা রয়েছে এবং পরবর্তীতে আমরা যতটুকু জানতে পেরেছি 13, 15 এবং 18ই মার্চ, 13ই মার্চ, 15ই মার্চ, 18ই মার্চ হবে তিনটে ওয়ানডে আর সবশেষ টেস্ট ম্যাচ দুটি হবে 22 মার্চ এবং 30 মার্চ। অর্থাৎ পূর্ণাঙ্গ একটা সিরিজ খেলতে শ্রীলঙ্কা বাংলাদেশ সফরে এসেছে এবং এই সিরিজে অলরেডি আমরা যতটুকু জানতে পেরেছি যে টিকিটের মূল্য ঘোষণা করেছে বিসিবি। এখন এই টিকিটের মূল্য কত হলো একটু আপনাদেরকে জানিয়ে দেই। যেটা আমরা দেখতে পাচ্ছি এনটিভি নিউজ পোর্টালে উল্লেখ করা হয়েছে, সেখানে যেটা বলা হচ্ছে যে সর্বোচ্চ দাম নির্ধারণ করা হয়েছে টিকিটের 1500 টাকা এবং সর্বনিম্ন 200 টাকা দাম নির্ধারণ করা হয়েছে টিকিটের মূল্য যেটাকে বলা হয়ে থাকে। সো সেখানে উল্লেখ করা হয়েছে যে সিলেট স্টেডিয়ামের ওয়েস্টার্ন গ্যালারি ও গ্রিন হিল এরিয়া স্ট্যান্ডের টিকিটের দাম হচ্ছে 200 টাকা করে, ইস্টার্ন গ্যালারি 300 এবং ক্লাব হাউসের টিকিটের দাম 500 টাকা। এছাড়া গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিটের সর্বোচ্চ দাম 1500 টাকা নির্ধারণ করা হয়েছে। সো এই হচ্ছে টিকিটের মূল্য এবং আগামী 4 তারিখ থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টি-20 সিরিজ শুরু হচ্ছে। এই টি-20 সিরিজের ম্যাচগুলো যথাক্রমে 6টা এবং 3টায় অনুষ্ঠিত হবে। প্রথম দুইটি ম্যাচ 6টা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, অর্থাৎ 4 তারিখ 6 তারিখ যে দুটি ম্যাচ হবে এই দুটি ম্যাচ 6টায়, আর 9 তারিখ যে ম্যাচটি হবে সেটা হবে 3টায়। সো এই ছিল আপাতত টি-20 সিরিজ এবং টিকিটের মূল্য। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটি লাইক দেবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেল এমডি সাজু মিনা এটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you.